আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালোই আছেন। প্রিয় বন্ধুরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে দুনিয়ার কোন কোন রমণীকে বিবাহ করবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে দুনিয়ার তিন রমণীকে বিবাহ করবেন। এক, হজরত ঈসা আলাইহিসসালামের মা মারিয়াম বিনতে ইমরান। দুই নম্বর, ফেরাউনের স্ত্রী আসিয়া। নাম্বার তিন, হজরত মুসা আলাইহিসসালামের বোন কুলসুম। প্রিয় বন্ধুরা, কতবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করা হয় এবং এটা কখন করা হয় এবং কেন করা হয়? এই প্রশ্নের উত্তর হল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ চারবার করা হয়েছিল। এক নম্বর, তিন বছরের সময়, যখন তিনি তিনার দুধমার কাছে ছিলেন, যাতে করে তার খেলাধুলার প্রতি আগ্রহ উদ্দীপনা না থাকে। নাম্বার দুই, জঙ্গলের মধ্যে দশ বছরের সময়, যাতে করে যৌবনের বিভিন্ন ত্রুটি বিচ্যুতি থেকে পাক করতে পারেন, হিংসা অহংকার ক্রোধ সহ যাবতীয় বিষয়গুলো যেন দূর হয়ে যায়। নাম্বার তিন, নবী হওয়ার আগে গারে হেরায়, যাতে করে মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম বক্ষে ধারণ করার ক্ষমতা সৃষ্টি হয়। নাম্বার চার, মেরাজের রাত্রিতে, যাতে করে ঊর্ধ্ব জগতের বিষয়গুলো দর্শন করতে তিনার কোনো কষ্ট না হয়। প্রতিবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক ফিরে পবিত্র কলবকে বের করে জমজমের ফানি দিয়ে ফেরেশতারা ধৌত করে তাকে আপন স্থানে রেখে দেন। প্রিয় বন্ধুরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারির নাম কি ছিল? পরবর্তীতে এই তরবারি তিনি কাকে দান করেছিলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারির নাম ছিল জুলফিকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জুলফিকর নামক তরবারিটি তিনার জামাই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরবর্তীতে দান করেছিলেন।